আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানব English grammar-এর গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রোনাউন। আমরা জানব প্রোনাউন কাকে বলে, প্রোনাউন কত প্রকার ও কি কি। নাউনের পরিবর্তে বাক্যে যেসব শব্দ ব্যবহৃত হয় তাকে প্রোনাউন বলে। যেমন, Rahim is a good boy. দ্বিতীয় বাক্যে বলা হয়েছে He always goes to school. প্রথম বাক্যে রহিম হচ্ছে নাউন, দ্বিতীয় বাক্যে রহিমের পরিবর্তে হি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই হি শব্দটি হচ্ছে প্রোনাউন। প্রোনাউনের কিছু উদাহরণ: আই আমি, ইউ তুমি বা আপনি, হি অর্থাৎ পুরুষবাচক শব্দকে বোঝায়, শি সে অর্থাৎ মেয়েবাচক শব্দকে বোঝায়, ইট এটি বা ওটি, উই আমরা, দে তারা। প্রোনাউন আট প্রকার: Personal pronoun, demonstrative pronoun, interrogative pronoun, relative pronoun, indefinite pronoun, distributive pronoun, reciprocal pronoun, reflexive pronoun.